হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকালটা শুরু হয়েছে সকাল 6:30 থেকে। একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠেছি ওই 6টা নাগাদ, বাট বিছানা থেকে নামতে নামতে আরো আধ ঘন্টা লাগিয়ে দিয়েছি। আড়াটি মোড়াটি খেয়ে তারপরেই নেমেছি। ভাবছো এত সকাল সকাল ওঠার কারণ কি? আসলে মা নেই বাড়িতে, মানে শাশুড়ি মায়ের কথা বলছি। তাহলে সব কাজ আমাকে একাকেই করতে হবে। সেই জন্য ভাবলাম বেশিক্ষণ শুয়ে না থেকে চটপট উঠে কাজগুলো আগে সেরে নেওয়া যাক। আর তার মধ্যে আজকের আবার পড়েছে ওই বাড়িতে মনসা পুজো, সেখানেও যাব পান্তা খেতে। আমার তো আবার পান্তা ফেভারেট না, না গেলে একদমই হবে না। সেই জন্য তাড়াতাড়ি ওঠা, তারপরে মেয়েকেও সামলাতে হবে, এত কাজ সবকিছু করে তারপর বেরোবো। আর এদিকে দেখো গাছটাতে সেই মৌচাকটা যেন মনে হচ্ছে একটু বড় হয়েছে, আর গাছে কিন্তু বেশ ভালোই আঁশফলও ধরেছে। জানলা দিয়ে আর বেশিক্ষণ বাইরে না তাকিয়ে চলো ব্রাশটা করে নেওয়া যাক। বাসি নাইটিটা আমি ঘর থেকেই চেঞ্জ করেই বেরিয়েছি। কি কি রান্না করব সেগুলো আগে বের করে নিই চলো ফ্রিজ থেকে। আজকের ভাবছি এঁচোড় চিংড়ি করব। কালকে বাবাকে বলেছিলাম রাত্রে, বাবা এঁচোড় কাটিয়ে এনেছে। আর চিংড়ি মাছটা রাত্রে শুতে যাওয়ার আগে ডিপ ফ্রিজ থেকে বের করে আমি নর্মাল ফ্রিজে রেখে গেছিলাম, যাতে সকালবেলা উঠে আমাকে বেশিক্ষণ না লাগে ওই বরফটা গলাতে। আর এদিকে কড়ার মধ্যে জল, নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি এঁচোড়টা সেদ্ধ করার জন্য। ছোট যাবে জল আনতে, তো আমি মোটামুটি জলের বালতিগুলো খালি করে দিয়েছি যতটা খালি করা যায়। এবার চলো মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই। খিদেতে তো পেট চোচো করছে, এমনিতেই দেখবে সকালবেলা উঠলেই কিন্তু খিদে পেয়ে যায়। যতক্ষণ ঘুমাবে ততক্ষণ খিদে পায় না, এটা একটা কি রোগ জানো। কিন্তু কি করব, এখন যদি এত সকাল সকাল চা বসিয়ে দিই চাটা পুরো ঠান্ডা হয়ে যাবে। ঠাকুমাও ওঠেনি এখনো আর বাবাও ওঠেনি এখনো, সেই জন্য চাটা এখন আর করবো না, সবাই উঠুক তারপরেই করব।
ওদিকে ভাতের জল আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে এঁচোড়টাও আমি দিয়ে দিয়েছি, জলটা ফুটছিল। চালটাও ধুয়ে রেডি করে নিলাম। আর চিংড়ি মাছগুলো চলো বের করে নেওয়া যাক। বাবা যদিও বাজার থেকে চিংড়ি মাছগুলো কাটিয়ে এনেছিল, তারপরেও দেখছি কিছু কিছু মাথার কাছে খোসাগুলো রয়েই গেছে। ওরা কি আর অত ভালো করে পরিষ্কার করে ঘরের মতন? তো সেই জন্যে আমি আর একবার করে পরিষ্কার করে নিলাম। যা চিংড়ি নিয়েছি এতে হয়ে যাবে, আর বাদবাকিগুলো ফ্রিজে রেখে দিলাম, আর একদিন কিছু একটাতে লেগে যাবে। তো যাই হোক, এদিকে রান্না বান্না যত তাড়াতাড়ি আমি শেষ করতে পারবো ততটাই কিন্তু নিশ্চিন্ত, তত তাড়াতাড়ি আমি ওই বাড়ি যেতে পারবো। যদিও আজকে স্ত্রীকে পড়াতে আসার কথা আছে, ওর পড়ানো হয়ে গেলে ওর খাবার খাইয়ে তারপরেই নিয়ে যাব। এদিকে জল ফুটছে, চালটাও আমি দিয়ে দিলাম। তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, তাহলে আমিও বুঝতে পারবো কে কোথা থেকে আমার বন্ধু হয়েছে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এঁচোড়টাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি সেদ্ধ করিনি, কেননা ঝোলে পড়লে তারপরে দেখবো একদম কিন্তু ঘেটে যায় বড্ড, সেজন্যে হালকাই সিদ্ধ রেখেছি। এদিকে আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার মধ্যে বাবা ঘুম থেকে উঠে পড়েছে। এসে বলল, ভাতের মধ্যে একটু ঢ্যাঁড়স দিয়ে দিবি, ঢ্যাঁড়স সিদ্ধ খাবো। তা আমি বললাম ঠিক আছে, ভাতটা সবে যদিও ফুট ধরেছে, দিলে হয়ে যাবে। তো সেই আমার পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। ঠাকুমাকে দেখেছিলাম ঢ্যাঁড়স ভাতে দিলে এরকম ঝাঁটাকাঠির মধ্যে ঢ্যাঁড়স একসাথে সব দিয়ে দিয়ে দিত। বোটাটাও কিন্তু কাটতো না, যাতে হরহরেটা বেরিয়ে না যায়, আর না হলে দেখতাম সুতোই বেঁধে দিত। তো আমার কাছে ইজি হলো ঝাঁটাকাঠিটা, আমি ওটা চটপট করে ভালো করে ধুয়ে সব কটাকে নিয়ে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। চলো তুলে নিই, বেশি ভাজবো না, না হলে আবার শক্ত শক্ত হয়ে যায়। তার মধ্যেই আমার ভাতও হয়ে গেল। চলো ভাতটাকে আগে নামিয়ে নেওয়া যাক। যত তাড়াতাড়ি এই গরমের মধ্যে রান্না শেষ করা যায় ততই কিন্তু মঙ্গল। আর ভাতের ফ্যান ফেলতে গেলে আগে আমি ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন করে আমার বেশ ভালো অভ্যেস হয়ে গেছে। এই কলটাকে খুলে আস্তে আস্তে ফ্যানটাকে ঝাড়িয়ে নিই, বাদবাকি যেটুকানি থাকে সেটুকানি ওই কড়ার মধ্যে উল্টে রেখে দিই, বেশ ভালোভাবে ঝরে যায়। এদিকে বাবা ঠাকুমা প্রত্যেকেই উঠে গেছে, তাই আমি চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর একদিকে আমি দুবার করে এঁচোড়গুলো ভেজে নিলাম। একটু ছাঁকা তেলেই এঁচোড়গুলো ভাজছি, যাতে মাংসর মতন একদম টেস্টি টেস্টি খেতে হয়।
তো চলো, চাও আমাদের হয়ে গেছে। আর চাতে কিন্তু আমার একটু আদা না দিলে না একদম পোষায় না গো। সকালে আর বিকালে এই দুটো টাইমই আমি যা চা খাই, যেটুখানি টাইম খাবো সেটুখানি যেন টেস্টিভাবে খেতে পারি। তাই আদা, তেজপাতা, বিট নুন সবকিছু দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরেই চাটা করি। একটা নেশা হয়ে গেছে বলতে পারো এই আদা চাটা। ঠাকুমা আর আমি শুধু বিস্কিট খাবো, বাবা সকালবেলা বিস্কিট খায় না। বাবা একেবারে স্নান সেরে কাকপক্ষীদের খেতে দিয়ে তারপরেই দাঁতে কিছু কাটে, ততক্ষণ কিছু খায় না। চলো এবারে ঠাকুমাকে চাটা দিয়ে আসি, ঠাকুমা উপরে আছে। সকাল টাইমটা প্রত্যেকেরই একটু ছাদে কাটাতে বেশ ভালো লাগে, কিন্তু এই যে ছাদে বেশিক্ষণ কাটালে আর ওদিকের কাজগুলো কি করে হবে, আবার তো যাব ওই বাড়িতে। ভাতটা অনেকক্ষণই ফ্যান ঝাড়তে দিয়েছিলাম, হয়ে গেছে, সেজন্য চলো তুলে নিই। প্রথমে আমি এই ঝাঁটাকাঠিটাকেই ফেলে দিলাম। দেখো প্রত্যেকটা ঢ্যাঁড়স কিন্তু কাছাকাছিই আছে, ভাতের সাথে ঢুকে যায়নি, আমাকে ভাতটা কিন্তু ঘাঁটতে হলো না, এটাই যা সুবিধা। মামামও ঘুম থেকে উঠে গেছে, রনি ওকে ব্রাশ করাচ্ছে। আজকের আর লিকুইড দুধটা আনা হয়নি গো, ও যে গুঁড়ো দুধ ন্যান প্রোটা খায় ওটা দিয়েই আজকে দুধ বিস্কুট দিয়ে দেবো। কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম। সবকিছু দিয়েই বাচ্চাদের অভ্যেস করতে হয়। সবসময় ভালোটা দেব আর খারাপটা কখনো দেব না, সেটা হয় না। আর এই যে ওর পাপা ওকে ব্রাশ করাতে ব্যস্ত, আর আমিও চলো একটু চা খেয়ে নিই। একঘেয়েমি কাজ করতে কারোরই ভালো লাগে না, তাই একটু সোনামাকে চুটকে মুটকে একটু আদর করে তারপর বসে গেলাম এই সবজিগুলো কাটতে। পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু। আলু ছাড়া কিন্তু আমাদের কোনো খাবারই হয় না। আলু খেতে আমাদের বাড়ির প্রত্যেকে খুব ভালোবাসে। তো এটিকে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলের মধ্যে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। তারপরে এক্সট্রা তেলটুকু তুলে নিলাম। পেঁয়াজটা দিয়েও হালকা করে ভেজে আদা বাটা, রসুন বাটা, নুন, লঙ্কা, হলুদ, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষাতে থাকলাম। তার মধ্যে এঁচোড়টাও দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু চিনি দিলাম যাতে টেস্টটাকে ব্যালেন্স রাখে। নাড়াচাড়া করে গরম জলটা ঢেলে দিলাম। ব্যাস একটু ফুটুক, ততক্ষণ আমি বাসনগুলো চলো গুছিয়ে নিই। মাঝে মাঝে কিন্তু আমি একটা একটা করে বাসন মেজেই রাখি, নাহলে একসাথে অনেক পড়লে না মাজাটা দুষ্কর হয়ে ওঠে। আর এদিকে সবার জন্য আমি বাটিতে বাটিতে করে এঁচোড়ের তরকারি বেড়ে নিয়েছি। রনি যেহেতু এঁচোড় খায় না, ওর জন্য শুধু আলু আর চিংড়ি মাছই রেখেছি।
ভেবেছিলাম এঁচোড়ের তরকারি আর ভাত করব, সময় ছিল বলে একটু ডাল সিদ্ধ আর আলু সিদ্ধও করে নিলাম। আর এদিকে বাবা আজকের টিফিনে এনেছে পরোটা আর ঘুগনি। ভাগ্যিস বাবা টিফিনটা এনেছিল, না হলে আরো নাজেহাল হতে হতো এই টিফিনের জন্য। তো যাই হোক, পরোটা আর ঘুগনি বেশ ভালোভাবেই টিফিনটা কিন্তু হয়ে গেল আমাদের। সোনামার জন্য একটু হালকা করে মাছের ঝোল করছি, সজনে ডাঁটা, টমেটো আর একটু আলু দিয়ে। একবেলার মতনই করছি, ও বেলা কোথায় থাকবো কিছুই জানি না। এই বাড়িতে চলে এলে কি ওখানে থাকলে একটু ডাল রুটি করে খাইয়ে দেবো। আর একজনের অবস্থাটা দেখো, ভেবেছিলাম ম্যাম পড়াতে আসবে, তো সকালেই মেসেজ করে দিয়েছিল যে আসতে পারবে না, তো সেটা আমি আর খেয়াল করিনি গো। রনিও বেরিয়ে গেছে, এখন এই যে এটাকে সামলাচ্ছি আর এদিকে সবকিছু গোছাচ্ছি। বাবার আর ছোট দুজনার খাবার বেড়ে রেখেছি, মায়েরও পুরো রেডি করে রেখেছি, এসে শুধু ভাতটা বেড়ে নেবে। এদিকে শসা, টক দই, মেয়ের মাছের ঝোল, ভাত সব কিছু A to Z সব রেডি করে রেখেছি। যারা বলে না যে সংসারের কাজ না করে এই যে সারাদিন ভিডিও বানাতে থাকো, কি সব যে করো ফোনের মধ্যে, দেখো চাইলে কিন্তু আমরা সবকিছুই করতে পারি। যেহেতু এখন শাশুড়ি আছে, করছে, সেই জন্য অতটা আসার আর প্রয়োজন হয় না। যখন পারবে না তখন নিশ্চয়ই করব, যখন পুরোপুরি সংসারটা আমার মতন আমি করে নিতে পারবো। যাই হোক, এদিকে রান্না বান্না সবকিছু হয়ে গেছে, বাসনগুলোও কিন্তু সুন্দর করে মেজে গুজে পরিষ্কার করে নিয়েছি। যে যার জায়গায় বাসনগুলো তুলে দিই, আমি এখানে কিছুক্ষণ রাখি জলগুলো যাতে চটপট ঝরে যায়। আর ওখানে তুলে রাখলে না সঙ্গে সঙ্গে জলগুলো চারিদিকে পড়তে থাকে। গ্যাসটা মুছে নিলে আজকের মতন সব কাজ শেষ। তবে সবসময় আমি বলে থাকি, আমার বাড়ির লোক কিন্তু আমাকে খুব সাপোর্ট করে, সে বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক। মা না থাকলেই কিন্তু আমাকে এত কাজ করতে হয়, মা থাকলে কিন্তু মোটামুটি সবটাই আমার সামলে নেয়, আমাকে এদিকে খুব একটা আসতেই হয় না। তো জলও ভরে নিলাম জগে, জল ছিল না একটুও। আর এই যে যতই দিদি ঘর মুছে ঝাড় দিয়ে যাক না কেন, রান্নার পরে ঠিকই এই জায়গাগুলো নোংরা হয়, তো ওই জন্য একটু মুছে নিলাম। আর বাবা এনেছিল আজকের ওই তাল শাঁস, সেই জলটাকে বাবা বলেছে মেয়েকে খাওয়াবি, সিজনের ফল প্রথমেই মেয়েকে দিবি, তো ওই জন্যেই জলটাকে বের করে ওকে খাইয়ে দিলাম। তারপরে একটু একটু করে ওর গালে দিচ্ছিলাম। আর একটু নতুন রকমের ফল তো প্রথমবার খেলো, কিন্তু ওর মুখটা দেখে মনে হচ্ছে ফলটা ওর খুব পছন্দ হয়েছে, সেই জন্য সোনা মুখ করে চটপট খেয়ে নিল। এখন চলে এসেছে শ্রেয়া, ওর সাথে খেলছে। সেই ফাঁকে চলো আমি একটু স্নানটা করে আসি, আর কয়েকটা জামা কাপড় পরেছে সেই কটাও কেচে নেব।
কাচাকুচি করে স্নান করে দেখো কত তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। যদিও এটা ক্যামেরার সাহায্যে এডিট করে একটুখানি সময় লাগানো, কিন্তু সত্যি বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এসে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ শিখে গেছি। সময়ের সাথে সাথে আমাদের মেয়েদেরকে কিন্তু অনেক কিছু শিখে নিতে হয়, আমরা যে পরিস্থিতির শিকার। আর ছেলেদের তো কোনো ব্যাপারই না, থাকে তো নিজেদের বাড়িতেই, যখন যেটা মনে হয় সেটাই করে। যদিও আমার কিন্তু এইসবে তো অনেক কিছুতেই ছাড় আছে। আমি সত্যিই অনেকটা ভাগ্য করে এইরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছিলাম, না হলে আমার লাইফস্টাইল যারা দেখো তারা তো দেখেছো, খুব রেয়ার মনে হলে আমি একটু রান্না বান্না আর ঘরের কাজগুলো করি, তাছাড়া কিন্তু খুব একটা আমাকে হাত লাগাতে হয় না। এই যে জামা কাপড়গুলো কেচেছি, যেমন ঠাকুমা বলল আমি মেলে দিচ্ছি, তুই এ কটা ভাঁজ করে রেখেছিস সে কটা নিয়ে চলে যা। তাহলে বুঝতে পারছো শাশুড়ি দিদি শাশুড়ি থাকা কতটা ভালো। <laughs> যেরকম খারাপও আছে সেরকম ভালোও আছে, সবকিছু মিলিয়েই যে সংসার। তো চলো এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।